Good evening, hello friends, welcome to my channel Happy with Mousumi চ্যানেলে তোমাদের সবাইকে আমার নিউ ব্লগে অনেক অনেক welcome. তো তোমরা প্রথমে থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে একটা পুজো বাড়িতে আমরা এসেছি, kali puja. এটা হচ্ছে আমার স্কুলের স্টুডেন্ট, আমাদের স্কুলের পাশেই বাড়ি। তো আমাদের সমস্ত টিচার মর্নিং ডে সবারই নিমন্ত্রণ ছিল ওদের বাড়িতে। ওদের নিজেদের বাড়িতেই প্রতি বছরই হয় বাৎসরিক kali puja. তো আমার সেরকম যাওয়া হয় না, কারণ অনেক আমাদের বাড়ির থেকে অনেকটাই দূরে। কিন্তু এবছর আমরা সবাই মিলেই গিয়েছিলাম, যেহেতু সানডে পড়েছিল। তো আমার মেয়ে আর আমার হাজব্যান্ড সবাই মিলেই আমরা গিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ আশেপাশে সবাই দাঁড়িয়ে রয়েছে, এগুলো সবই হচ্ছে আমাদের স্কুলের টিচার, মর্নিং ডে মিলিয়ে, আর মাসিমণিরাও রয়েছে সাথে। তো সবাই মিলে বেশ মজা করতে করতে ওদের বাড়িতে গেলাম। আমরা পৌঁছেছিলাম তখন প্রায় আটটা। তো আমাদের যে দেখতে পাচ্ছ আমার সামনে বড় মিস রয়েছে, আর এখানে স্টুডেন্টের গার্জেন দেখো আমাদের সাথে কথা বলছে। ওদের বাড়ির মন্দিরটা তোমাদের সঙ্গে আগে ফার্স্টে শেয়ার করছি, আগে দেখে নাও। তো তোমাদেরকে পুরো ঠাকুর মন্দির চত্বর দেখিয়ে দিলাম, ঠাকুরটাও দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ দুজন ঢাক বাজাচ্ছে, এরা হচ্ছে আমারই স্কুলের স্টুডেন্ট, ক্লাস থ্রিতে পড়ে। একজন হচ্ছে সুচন্দ্রা, পাশে রয়েছে সৌম্য। সুচন্দ্রাদের বাড়ির পুজো, আর সৌম্য আর সুচন্দ্রা দুজনেই খুব ভালো বন্ধু, তাই সৌম্যর ফ্যামিলিও সকাল থেকে সুচন্দ্রাদের বাড়িতেই ছিল। তো সবাই মিলে বেশ ভালোই মজা করছিল। আমরাও ওই ফাঁকে গেলাম সুচন্দ্রাদের বাড়ি, ওরাই আমাদের ডেকে নিয়ে গেল যে চলুন ঘরের মধ্যে আসুন। তা আমরা সব মিশ্রা মাসিমণিরা সবাই মিলেই গেলাম ওদের বাড়িতে। তো খুব ভালো আপ্যায়নও হয়েছে, আমরা খুব মজা করেছি। যাওয়ার সাথে সাথেই কোল্ড ড্রিঙ্কসও দিয়েছিল, আর বসার জন্য চেয়ার দিয়েছে। সুন্দর এসি ঘরে বসে আমরা সবাই মিলে ভালোই গল্প করলাম। আর এখানে দেখো সব প্রসাদ ঢেকে রাখা হয়েছে, এখান থেকেই নিয়ে গিয়ে ওখানে সবাইকে খাওয়া দেওয়া হচ্ছে প্রসাদ। আর কিছু পার্সেল, যারা পার্সেল নিতে চায় তারা পার্সেলও নিতে পারে, যারা দূর দূরান্তে থাকে। তো যাই হোক, সৌম্যর মা আর চন্দ্রার মা আমাদেরকে ভালোই আপ্যায়ন করলো, সবাই মিলে কথাবার্তা বললো, আমরা বেশ হাসি মজা করলাম। পুচকে দুটোকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদেরই একজন টিচার চৈতালি, তারই মেয়ে আর দেওরের মেয়েকে নিয়ে এসেছিল দুটো পুচকে। তো যাই হোক, আর আমার মেয়েকে তো তোমরা চেনোই। তো সবাই মিলে বেশ ভালোই একটু মজা ঠাট্টা করলাম। দেখো হাসি ঠাট্টা বেশ ভালোই জমে উঠেছিল। একটু তোমাদের সঙ্গে ঘুরে দিলাম, শেয়ার করে দিলাম আর কি। এরপরে ঐন্দ্রিলা একটু ইয়ার্কি করলো, তো চলো দেখে নাও কি আর কি করলো।
সত্যি একটা চেনা যাচ্ছে না কিন্তু একদম। বলে কি, বলে এই মিতালি মিস বলছে কি, কেন আমি তো চুড়িদার পরি। আমি বললাম, তোমাকে চুড়িদার পরে আজকে লাগছে।
তো দেখতেই পেলে তোমরা ঐন্দ্রিলাকে বেশ ভালোই হাসি ঠাট্টা করছিল, মজা করছিল। এরপর অনেকটাই রাত হয়ে যাচ্ছিল বলে আমরা খাবার যেখানে দেওয়া হচ্ছে পাশেই ক্লাবে, ওখানেই ওরা আর কি প্যান্ডেল দিয়ে ঘিরে চেয়ার টেবিলে বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। তো আমরা ওখানে যাচ্ছিলাম। তো যাওয়ার আগে আরেকবার তখন মন্দির একটু দর্শন করে গেলাম ঠাকুর, কেননা ওই সময় পুজো হচ্ছিল। একটু ঠাকুরের মন্ত্র শুনে মন্ত্রপাঠ করে মাকে আরেকবার দর্শন করে আমরা এগোলাম খাবার জায়গার দিকে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি খাবার কি মেনু কি ছিল আর কত সুন্দর জায়গার পরিবেশন, সবটাই সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমরা সবাই মিলে চলেছি খাবারের ওখানে। পাশেই ক্লাব, তোমাদের বললাম ক্লাবের মাঠটাতেই ওরা প্যান্ডেল করেছিল। ওখানেই রান্না বান্না হয়েছে এক সাইডে, আর এক সাইডে বসিয়ে লোকে কে খাওয়ানো হয়েছে। তো হাত ধোয়া, জল টল সমস্ত কিছুর ব্যবস্থা খুব সুন্দর ছিল। তো দেখো তোমরা দেখেই বুঝতে পারছো যে অনেক লোকের আয়োজন ছিল, প্রায় সাতশো আটশো তো হবে আমার আন্দাজ। তো যাই হোক, আমরা সবাই মিলে বসে গেলাম খেতে। খাবারের জায়গাটা সত্যিই খুব সুন্দর করে গোছানো, সাজানো গোছানো, পরিবেশনও খুব ভালো। ওখানে ক্যাটারিংয়ের ছেলেরা পরিবেশন করেছে, আর ওদের পাড়ারও কিছু লোক ছিল। সবাই মিলে খুব সুন্দরই আপ্যায়ন করলো। ক্যাটারিং সার্ভিসও খুব ভালোই ছিল। আর দেখতেই পাচ্ছ যে সব মিসরাও বসে আছে চারিপাশে, সব কত লোক, সবাই প্রসাদ খেতে এসেছে। এটা বাৎসরিক পুজো, তোমাদের তো বললাম। তো বাৎসরিক পুজো বছরের পর বছরই ওরা করে থাকে, প্রতি বছরই আমাদের নেমন্তন্নও থাকে স্কুলের থ্রু থেকে। কিন্তু আবার তো বলেছি আগেই যাওয়া হয়ে ওঠে না, এই ফার্স্ট গেলাম, সত্যিই খুব ভালো লেগেছিল। তো দেখো পোলাও চলে এলো, পোলাওর সাথে সাথে আলুর দম, চাটনি আর পায়েস, এই ছিল মেনু। আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। খাওয়া দাওয়ার পরে ওখানে হাত ধুয়ে আবার একটু ঠাকুরের মন্দির দর্শন করে আমরা বাড়ি ফিরে আসলাম। তো তোমাদের এই ভ্লগটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর সবাই কমেন্টে একটু জয় মা লিখো। মা কালীর দর্শন পাওয়া সত্যিই খুব ভাগ্যের ব্যাপার। তো কিছু ফটো তোমাদের শেয়ার করলাম। দেখো আমার কালিকদের সঙ্গে আমার কিছু ফটো, আমরা সবাই মিলে মজা ঠাট্টা করে ফটো তুলেছিলাম, তো সেগুলো একটু শেয়ার করে দিলাম। এটা আমার বড় মিস খুব ভালোবাসে আমাদের সবাইকে। তো আমার মেয়েকে তো তোমরা চেনো, আর আমার মেয়ে একটু ফটো তুলতে একটু বেশিই পছন্দ করে। তো যাই হোক, ও একটু ফটো তুললো। সবাই এখানে খাওয়া দাওয়া হচ্ছিলো, সেই ফটো আমরা একটু নিলাম। নিয়ে তারপর আমার মেয়ে আবার একটু বাবার সঙ্গেও ফটো তুললো। তো বাবার পাশে বসে আমার হাজবেন্ড। তো এই ফটো শেয়ারের মাধ্যমেই আজকের ভিডিওটা শেষ করছি। আশা করছি খুব শীঘ্রই আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।